হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা একটু ভীতু প্রকৃতির আছো আর যারা বাচ্চা তারা এই ভিডিওটা দেখবা না, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা গল্প। তো গল্পটা শুরু হয় ঠিক এরকম, শীতের মৌসুমে ডিসেম্বর মাসের শুরুতে। মা বলতেছিল যে তোরা ছুটি পেয়েছিস, যা মামার বাড়ি থেকে ঘুরে আয়। তো আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে মামার বাড়ি যাওয়ার জন্য তৈরি হলাম। মামার বাড়িটা ছিল বেশ দূরে, আর ছিল একদমই হচ্ছে গ্রামের মধ্যে, ভরা জঙ্গলের মধ্যে। গল্পটা হচ্ছে ঠিক 1996 সালের গল্প। তখনকার সময়ে কেমন ছিল তোমরা তো সবাই জানো। তখনকার সময়ে আধুনিকতাটাও অনেক বেশি কম ছিল। ঠিক সন্ধ্যাবেলা আমি এবং আমার বন্ধুরা মিলে রওনা দিলাম। তো হঠাৎ করে আমরা যেই গাড়িতে যাওয়ার কথা ছিল, সেই যেই সময়টার কথা ছিল, সেই সময়ের আগেই চলে আসছে একটা ভ্যান। তো আমি এবং আমার বন্ধুরা সবাই মনে করলাম যে যেহেতু আগেই আসছে তো আমাদের সন্ধ্যার আগে আগেই চলে যাওয়া যাবে। তো এরই মধ্যে হঠাৎ বৃষ্টি চলে আসছে, মানে শীতের মৌসুমে আবার বৃষ্টি। তো ওই সময়ে আমরা সবাই গেলাম। দেন যাওয়ার পরে রাস্তার মাঝখানে হঠাৎ করে একটা বিড়াল চলে গেল। দেন তারপরে আমরা এমন ভয় পাই, মানে গা ঝিমঝিম করে ভাই, ভূতের গল্প বলতে তো নিজেরই ভয় লাগে। এটা আবার এক্সপ্লেশন দেয় কেমনে ভাই, মানে তো আমার ভিডিওটা আমি আর শেষ করতে পারলাম না। আল্লাহ হাফিজ।